সো বন্ধুরা, আমি বর্তমানে এখন করে এলাম, দেখতে পারে আমার কাছে অ্যামাজন থেকে একটা গিফট আইছে। তো বহুত দিন পরে ভাবলাম বহুত দিন পরে ভাবলাম বউয়ের লাগে একটা গিফট আনি, বহুত দিন হয়েছে কিছু দিছি না। তো এই অ্যামাজন থেকে একটা এক্সপেন্সিভ গিফট আনছি, এটা কিতাইব তাই নিয়ে আনবক্সিং করিয়া দেখাইব। তো এখন বর্তমান তো তাই জানে না, তাই রুমও নাই, আমি আমি আইছি বর্তমানে রুমও কেউ নাই। তো তাই গিয়ে আনমো, আনিয়ে এটা আনবক্সিং করি। প্রথমে এটা যে কোনো একটা জায়গা লুকাই রাখি দিই, তো ওইখানে লুকাই রাখি দিই সোয়েটার দিয়ে, সোয়েটার দিয়ে লুকাই রাখি দিই, আর তাই গিয়ে লই আই. দেখো কিতা করো,
কাজ করি বাসন ধুই।
খাবার দই, এই বাসন দই।
ওই আমার
আচ্ছা না, তোমার একটা গিফট আনছি, চলো।
আমার লগে আবার কিতা গিফট লইয়া গেল?
তোমার একটা বহুত বড়িয়া একটা গিফট আনছি, চলো দেখে এবার, চলো ঠিক আছে। বউ গিফট আছে আছে প্রথমে বই বউ কেন কিতা কিতা করাত আসলে?
কই গিফট? না, এটা সুতা।
হ্যাঁ, সুতা বল রায়, তাহলে কিতা করাতে?
সুতা বললা। ওই কাজ আছে।
ও আচ্ছা আচ্ছা, না তোমার একটা গিফট আনলাম, বহুত দিন ভাবছি কিছু দিছি না, তো একটা গিফট আনলাম। টাইম লিতাম হ্যালো, বহুত দিন হয়েছে গিফট দিছি না, এটা আনবক্সিং এটা আনবক্সিং করিয়া তো দেখতা, আনবক্সিং করিয়া দেখো এই জিনিসটা কি, চাকু দিয়ে আনবক্সিং
এটা আবার কিতা গিফট
क्या बोला तूने?
কিতা হইতে পারে হোসাইন? হ্যাঁ,
কইতে পারি আর না কিতা হইব, দেখলে তো বুঝতাম কিতা হইব।
ও তোমার তো একটা মনের মধ্যে ডাউট, কিতা কিতা হইতে পারে, বহুত দিন তো দিছি না কিচ্ছু। হ্যাঁ,
ওয়াও,
আইফোন, আইফোন গিফট নি আর লগে
লগে চার্জারও। সত্যি এটা আমার নেই আইফোন?
হয় হয় তোমার লাগে,
না আমার হইয়া তোমার
না না তোমার লাগে তোমার লাগে আমি ভাবছি বহুত দিন হয়েছে কিছু দিছি না, তো একটা আইফোন এটা লাগি ভাবলাম না
দেখে বড় খুশি লাগলো।
এখন একটা আইফোন গিফট দেই এটার লাগিয়া। তো আনবক্সিং করিয়া দেখাও বন্ধ করলে
হুম, ভীষণ খুশি হয়েছি আইফোন। যে আমার হোক তোমার হোক সেম কথা তো।
খুশি, আনবক্সিং করিয়া দেখাও। বারে কিছু কও, সুইচটা অন করে
Wow, black black colour my favourite.
Black colour তোমার ভালো লাগে না?
হয় হয়, খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, লগে কিছু দিছে না? ও লগে খালি খালি কেবল নেই, আর কিছু নাই। আর চার্জার এগুলো তো এক্সট্রা কিনলাম, এগুলো এগুলো তো এক্সট্রা কিনলাম। আরে হায়, তো কেমন খুশি লাগলো ফোনটা হয়ে?
সত্যি অনেক খুশি লাগলো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আইফোনের লাগেও একটা কাভারও আনলাম, বহুত বড়িয়া কাভার। তো এটা লাগাইয়া বর্তমানে একটা ভিডিও শ্যুট করি আমরা দুইজনে। তো আইফোন আনিয়ে আমরা দুইজনে একটা ভিডিও শ্যুট করে দিলাম। কেমন ভালো লাগে তোমার?
সুন্দর লাগে, অনেক ভালো লাগে।
ভালো লাগে?
ওই।
আচ্ছা ঠিক আছে, এখন তো এই ভিডিও ভালো ভালো ভিডিও বানাইবে। ঠিক আছে।
ওই।
এই ফোনটা প্রথমে আনবক্সিং করা হয়ে গেছে, এখানেও একটা সিলপ্যাক থাকে, এখানে একটা সিলপ্যাক থাকে। তো আমরা যখন অনলাইন থেকে আইসি ওপেন বক্স ডেলিভারি আসলো, তো ডেলিভারি বয় আনবক্সিং করিয়া সব ঠিকঠাক আসেনি দেখিয়ে তারপর আমার ডেলিভার করছে, আমার হাতে দিছে। তো আমি এটা আবার ভালো মতো প্যাক করিয়া গড়ে আনলাম যাতে বউরে একটু সারপ্রাইজ করা যায়। একটা সবেরই একটা স্বপ্ন থাকে মিডল ক্লাস মানুষের। তো যেহেতু এটা মানে এই রিয়াকশনটা দেখার লাগে আমি গরু এটা আবার প্যাক করে লই আইছি যে বউয়ের রিয়াকশনটা কিটা আইফোন দেখিয়া। তো এই আনবক্সিং এটার লাগে আবার করলাম প্যাকিং করিয়া। তো ভিডিওটা ভালো লাগলে like comment share and subscribe করিও। তো প্রত্যেক মিডিল ক্লাসের স্বপ্ন থাকে যে একটা আইফোন চালাইতো। তো ফাইনালি আমরা স্বপ্নটা পূরণ হইলো। আরও আশীর্বাদ রাখিও, আগে দিয়ে আরও বহুত কিচ্ছু লওয়ার মন আছে।